শহর Durgapur এর প্রাণকেন্দ্র সিটি সেন্টার আবার বাড়ছে দুষ্কৃতীদের উৎপাত। দুষ্কৃতীদের পরপর দুটি বাড়িতে চুরির চেষ্টা এলাকায় ছড়ালো আতঙ্ক। তবে এই যাত্রায় পোষ্য চিৎকারে এক চিকিৎসকের বাড়িতে চুরির চেষ্টা ব্যর্থ হয় দুষ্কৃতীদের, আর অন্য একটি বাড়ির দরজার তালা ভাঙে দুষ্কৃতীরা। কিন্তু কিছু চুরি করতে না পারলেও দুটি বাড়িতেই চুরির চেষ্টা ব্যর্থ হলেও সামনে চলে এলো সিসিটিভি ফুটেজ, যেখানে দেখা মিলেছে দুষ্কৃতীদের। ঘটনায় রাতের ঘুম এখনো উড়েছে এলাকার মানুষের। ইতিমধ্যে সিসিটিভির ফুটেজ দেখে Durgapur এর সিটি সেন্টার ফাঁড়ির পুলিশ দুষ্কৃতীদের খোঁজ চালাচ্ছে। তারপরেও এখনো চোখে মুখে আতঙ্কের ছাপ স্পষ্ট এক চিকিৎসকের। এছাড়াও আতঙ্কের ছাপ স্পষ্ট সিটি সেন্টার বাক্সখোলার পথের এক অফিসের কর্মীদের মুখে। তবে দুটি ক্ষেত্রে দুষ্কৃতীরা চুরি করতে ব্যর্থ হলেও এবার রাতে পুলিশি টহল বাড়ানোর দাবি তুলেছে স্থানীয় নাগরিক কমিটির পদাধিকারী পীযূষ মজুমদার। দুটি ক্ষেত্রে সিটি সেন্টার ফাঁড়ির পুলিশের তৎপরতা এলাকার মানুষ সন্তুষ্ট থাকলেও তাদের দাবি তুলেছে পুলিশ রাতে টহলদারি বাড়াক। এরই মধ্যে দুষ্কৃতীদের চুরির চেষ্টার ঘটনাকে নিয়ে শাসক বিরোধী তরজাও শুরু হয়েছে। তৃণমূল মুখপাত্র উজ্জ্বল মুখোপাধ্যায়ের যুক্তির সামনেই দুর্গাপুজো, পুজো আসলে দুষ্কৃতীদের উৎপাত বাড়ে, কিন্তু তৃণমূল নেতার যুক্তি হাস্যকর। পাল্টা তোপ বিজেপি জেলা নেতা চন্দ্রশেখর বন্দ্যোপাধ্যায়। তবে দুষ্কৃতীরা তাড়াতাড়ি ধরা পড়বে জানিয়েছেন পুলিশ।
আমার বাড়িতে কুকুর আছে, মানে কুকুররা থাকে, সব কিছু ইয়ে করি। তো ওরা মানে অচেনা কিছু দেখলে বা পায়ের শব্দ পেলে সবসময় ওরা চেঁচায়, মানে ওরা মানে অ্যালার্ট হয়ে যায়, ওদের অ্যালার্টনেস আমারটা বেশি। তখন আমি বলি কী হয়েছে, কী করছিস বা এরকম কিছু। রাত হলে অনেকে আছে ঘুমায়, ঘুমে অসুবিধা হয়, তো সেই সময় আমি কথা বলি, মানে ওদের সঙ্গে মানে চেঁচিয়ে বলি যে শান্ত হয়ে যায়। তো তখন হয়তো শুনতে পেয়েছে যে আমি কে কে কী হয়েছে, হয়তো সেই কারণে ওরা হয়তো চলে যেতে পারে না। বা সিসিটিভি ওরা দেখালো যে এই বাড়িতে সিসিটিভি আছে, তো সেই জন্য ওরা মানে কিছুক্ষণ পর চলে গেল। যা দেখলাম তিনজন ছিল, মুখ মানে রুমাল দিয়ে ঢাকা।
কজন ছিল?
না, অত রাতে পুলিশ আসে না।
না না, পুলিশ কি জানো?
কালকে, হ্যাঁ কালকে এসেছিলেন। তো বিদিশা থেকে একজন কাকু বলেছিলেন, ওরা অ্যাকচুয়ালি পুলিশকে জানিয়েছে, তো উনি এসে আমার কাছে ফুটেজ নিয়ে গেছে। সে তো যা দেখলাম আমাদের এখানে কিছু চুরি হয়নি, কিন্তু এই নয় যে এখান থেকে বেরিয়ে যে চুরি হবে না তারও কোনো গ্যারান্টি নেই। বা কোথা থেকে চুরি করে এসছে, হয়তো ব্যাগ ভর্তি ছিল, দেখলাম যে ব্যাগ ভারীও ছিল।
ধারালো ধারালো অস্ত্র ছিল।
হ্যাঁ, ভোজালি বা ওই তরোয়াল টাইপের ছোটো।
অনেকটাই আতঙ্কের মধ্যেই ছিলাম, কারণ অনেক কিছু ডকুমেন্টস থাকে আমাদের, ঠিক আছে, ক্লায়েন্টের, সেগুলো যদি চুরি হয়ে যেত তাহলে তো অনেক প্রবলেম হতো। তারপর ব্ল্যাঙ্ক চেক ছিল অনেকটাই।
কবেকার ঘটনা এটা? কি করেছিল এসে?
কালকে, গতকাল এসে গ্রিলের অফিস খুলে গ্রিলের চাবি মানে ভেঙে তালাটা নিয়ে গেছে, দরজা ভাঙা, লকার, তারপর আলমারি, এগুলো সমস্ত কিছু ভাঙা ছিল, ঠিক আছে।
কি দেখলেন অফিস?
পাশের যে অফিসটা সেটাতেও লকার টকার সমস্ত কিছু ভেঙে টেঙে কাগজপত্র ছড়িয়ে ছিটিয়ে একাকার করে দিয়ে গেছে।
কতটা ভয়ের মধ্যে রয়েছে।
অনেকটাই ছিলাম, কারণ বুঝতেই পারছেন, কারণ ক্লায়েন্টের কাগজপত্র ছিল তো।
কারণ এখানে তো স্যার পুলিশ এসেছিল?
হ্যাঁ,
পুলিশ এসেছিল, কি বললো পুলিশ?
ওনারা তদন্ত করছেন, ওনারাও ছবি টবি তুলে নিয়ে গেছেন দুবার দুবার।
হঠাৎ করে এই মাস দেড়েক দুয়েক ধরে এই চোর আনাগোনা করছে। মাস দুয়েক আগে আমার বাড়িতেও পিছন দিকে একটা মানে গুল্লির মতো কেটে চোর ঢুকেছিল। তা আমি ওটা সবাই উড়িয়ে দিল যে না, এটা এমনি হয়েছে, এই হয়েছে সে, কিন্তু আদৌ দেখছি যে চোর আসছে। তো এই চোর আসাটা আমার মনে হয় পুলিশ প্রশাসন যেরকম সচেতন আছে, তো আমার মনে হয় এখানে কিছু রাত্রেবেলায় নাইট ডিউটি যদিও করে পুলিশের গাড়ি, এই ডিউটিটা বাড়ানো উচিত।
দুষ্কৃতীদের উৎপাত তো হলে তার তো প্রশাসন আছেই। আর এই দুর্গাপুজোর সময় কোথা থেকে কোথা থেকে মানুষজন আসে, বাইরের রাজ্য থেকেও আসে। তো আমরা প্রচুর পুলিশকে বলেছি এবং পুলিশ তার জন্য পিছনে লেগে আছে। ও উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে, কোনো অসুবিধা হবে না।
যে সাধারণ মানুষ রোজগার চাইছে, সরকার রোজগার দিতে পারছে না, কর্মসংস্থান দিতে পারছে না, আর চোরেরা গিয়ে বাড়িতে গিয়ে উৎপাত করছে। আর এখানকার তৃণমূল কংগ্রেসের স্থানীয় ব্লক সভাপতি বলছেন যে দুর্গাপুজো আসছে বলে চুরি হচ্ছে। মানে কোন লেভেলে তৃণমূল কংগ্রেস নেমেছে এটাই তার প্রমাণ। যে দুর্গাপুজো আসছে মানে তাহলে কি চোরেরা বোনাসের জন্য বাড়ি বাড়ি যাচ্ছে, অস্ত্র নিয়ে দাঁড়ালো, এটাই বলতে চাইছেন তৃণমূলের ব্লক সভাপতি।